নমস্কার বন্ধুরা, আশা করব সবাই ভালো আছেন। খুব ভালো একটা টপিক নিয়ে এসেছি। প্রচুর মানুষ আছেন যারা বয়স্ক মানুষরা বা অনেকের না স্কিন প্রবলেম আছে বা যাই বলুন, কীটনাশক ব্যবহার করতে অনেকেই ভয় পায়, সেটা জৈব হোক, রাসায়নিক হোক কিংবা বিভিন্ন ধরনের কীটনাশক হোক। আমরা বাগান করতে গিয়ে কীটনাশক দিতে হবে না বলাটাও খুব ভুল, কারণ কোন গাছে কখন পোকা লাগবে, যেমন কিছু গাছ আছে লঙ্কা গাছ, বা কিছু গাছ আছে পাতা কেটে খায়, লেবু গাছ, এ ধরনের গাছ বিভিন্ন থাকবে। তবে ওষুধ ব্যবহার করতে হবে না এই কথাটা ভুল। তারপরেও আমরা যদি চাই আমাদের গাছকে ফ্রেশ রাখতে, সেক্ষেত্রে ওষুধ ব্যবহার করব না, এটা কিন্তু আমরা করতে পারি। কিভাবে? প্রথম গাছকে খুব নজর রাখতে হবে, তীক্ষ্ণ নজর, মানে মিলিবাগ থেকে শুরু করে লেদা পোকা থেকে শুরু করে কেটে খাচ্ছে কিনা এটা নজর রাখতে হবে। 2 নম্বর, টবের মাটিতে উল্টো পাল্টা রাসায়নিক জিনিস নয়, পর্যাপ্ত পরিমাণ এবং সময়ে সময়ে নিমখোল দিতে হবে। নিমখোল সময়ে সময়ে দিতে হবে, আম গাছ বাদ দিয়ে সব গাছে নিমখোল সময়ে সময়ে দিলেন, পর্যাপ্ত পরিমাণ খেয়াল রাখলেন। যে যাই বলুন না কেন, গাছে ঝুল হয়, মাকড়সা বাসা করে, বা গাছে দীর্ঘদিন পাতা পড়ে পড়ে হলুদ হয়ে পাতা ধুলো পড়ে গেছে, এই রকম গাছ রাখলে হবে না। আপনাকে রীতিমতন গাছকে পরিষ্কার পরিপাটি টিপটাপ রাখতে হবে এবং স্পিড জল ব্যবহার করতে হবে। মানে জলের পিক পিক করে জল দেওয়াটা হবে না, মানে ওই ধুয়ে দিলাম কোনো রকম ওইসব ভাবে চলুন। স্প্রে, ফোর্স যে স্প্রেয়ারগুলো হয়, পাতার নিচে ভালো করে স্প্রে করতে হবে। সেখানে আপনি পাম্পের সাহায্য নিতে পারেন। তাহলে স্প্রে করছেন, 2 নম্বর আপনি নিম খোল ব্যবহার করছেন মাটিতে এবং গাছকে খেয়াল রাখছেন। যদি এই তিনটে জিনিস করেন তাহলে আপনার গাছে জীবনেও পোকা লাগবে না, আর পোকা যদি আসেও সে বাসা বাঁধবে না, তাকে চলে যেতে বাধ্য আপনার এখান থেকে ছেড়ে। তাহলে কি বলতে চাইলাম বোঝালাম, তিনটে গুরুত্বপূর্ণ জিনিস খালি মাথায় রাখুন, আর কিচ্ছু নয়।